শুভ বারুণীর পুণ্যতিথি উপলক্ষে আমার সকল মতুয়া ভক্তদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বারুণীর পুণ্য স্নান উপলক্ষে ঠাকুরবাড়ি thakurnagar থেকে সরাসরি আমি Sujay the guide Sujay YouTube চ্যানেলে thakurnagar mela দু হাজার পঁচিশ উপস্থাপন করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিন।
thakurnagar স্টেশন বনগাঁ শিয়ালদার মধ্যে অবস্থিত এই স্টেশন।
এখন পৌঁছে গেছি ঠাকুরনগরে, thakurnagar স্টেশনে। তোমরা শিয়ালদা থেকে আসো কিংবা রানাঘাট থেকে বা কৃষ্ণনগর থেকে দিক থেকে আসো, তোমাদের অবশ্যই চলে আসতে হবে এই স্টেশনে।
স্টেশন থেকে বেরিয়ে দশ টাকা ভাড়ার বিনিময়ে টোটো করে চলে এলাম ঠাকুরবাড়ির এই মেলা প্রাঙ্গণে। আজ অনেকটাই ফাঁকা, কিন্তু মেলার দিন এই রাস্তায় একটি তিল ধরানোর জায়গা পর্যন্ত বাকি থাকবে না। একটার পর একটা দল, একটার পর একটা দল ডাঙ্কা, কাসর এবং নিশান সহযোগে প্রবেশ করবে ঠাকুরবাড়ির মধ্যে। এত উপচে পড়া ভিড়, এত অগুন্তি ভক্তদের সমাগম খুব কম মেলাতেই দেখা যায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তবৃন্দ অলরেডি সমবেত হতে শুরু করেছে ঠাকুরনগরের এই ঠাকুর বাড়িতে। ঠাকুরনগরের বিভিন্ন বাড়িতে বিভিন্ন মহোৎসবের মাধ্যমে তারা অনুষ্ঠান এ আয়োজনের অংশগ্রহণ করে তারা চলে আসেন এই ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে। তারা আসতে শুরু করেছেন বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ সমবেত হয়ে বারুণীর পুণ্য স্নানের দিন সকলে একসঙ্গে স্নান করে ঠাকুর বাড়িতে পুজো দিয়ে তবে ফিরে যাবেন তারা আপন আপন গৃহে।
তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে বিভিন্ন স্টল তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন চিকিৎসা কেন্দ্র থেকে শুরু করে চিকিৎসা দেওয়া, বিভিন্ন চিকিৎসার সরঞ্জাম বিতরণ করা হবে। এছাড়া বিভিন্ন ধরনের জলছত্রের জন্য এই যে সমস্ত জায়গাগুলো তৈরি করা হয়েছে। আর এটাই তোমরা দেখতে পাচ্ছ, যেখানে এসে আগত ভক্তরা এসে এখানে রাত্রিবাস করে থাকেন। এই যে বড় ঘরটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি সেই পূর্ণ পুকুরে, যেখানে স্নানের মাধ্যমে এই baruni snan সম্পন্ন হবে। তো আজ তোমাদের সেই পুরো পুকুরটাই ঘুরে দেখাচ্ছি।
আঠারোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারত স্বাধীনতার হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে প্রথম প্রমথরঞ্জন ঠাকুর ঠাকুরনগরে মেলার সূচনা করেন। এরপর থেকে প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়।
ফ্রেন্ডস, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি thakurnagar সেই ঠাকুরবাড়ির সেই মূল মন্দিরের সামনে। এখন আমি মূল মন্দিরের মধ্যে প্রবেশ করবো, আমার সঙ্গে দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানেই বারুণী স্নানের পরে হাজার হাজার মতুয়া ভক্তবৃন্দ পার্শ্ববর্তী এই যে যে পূর্ণ পুকুর রয়েছে এখান থেকে স্নান করে তারা সরাসরি চলে আসেন এই মন্দিরে হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে পুজো দিতে। আর সেই মন্দির তোমাদের ঘুরে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই হলো ঠাকুরনগরের মূল মন্দির। যমুনাসাগর অর্থাৎ পুষ্করিণীতে স্নান করে বারুণীর দিন সকল মতুয়া ভক্তবৃন্দ এই মন্দিরেই হরিচাঁদ ঠাকুর এর উদ্দেশ্যে পুজো দিতে এই মন্দিরেই তারা এসে থাকে।
thakurnagar এর মেলা বা thakurnagar মতুয়া ধর্ম মহামেলা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা সাত দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকে মতুয়া ভক্তরা ঠাকুর বাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্যস্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। স্বাধীনতার পর বাংলাদেশ থেকে আসা হাজার হাজার গৃহহারা এই নমশূদ্র সম্প্রদায়ের মানুষদের কাছে thakurnagar এর এই মেলার গুরুত্ব অপরিসীম। উদ্বাস্তু হয়ে এদেশে আসার পর তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েন। তা সত্ত্বেও এই একটা দিন তারা চেষ্টা করেন এই ঠাকুর বাড়িতে এসে অন্তত তাদের পুরনো হারানো ফিরে যাওয়া সেই স্মৃতিকে পুনরুদ্ধার করার আপ্রাণ চেষ্টা এবং কোথাও একটা সূত্রে তাদেরকে সমবেত করে এক জায়গায় নিয়ে আসে, বেঁধে রাখে। অবশ্যই তাদের কাছে এই মেলার গুরুত্ব যেমন রয়েছে, তেমনি সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকেও এই মেলার গুরুত্ব অপরিসীম। মূল মন্দিরের প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটি যথেষ্ট আকারে বৃহৎ, সে বিষয়ে সন্দেহ নেই। এই মেলার মধ্যে কি নেই? আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্রের এক বিপুল সমাহার যেমন রয়েছে, আগত সকল দর্শনার্থীদের, আগত সকল মতুয়া ভক্তদের কথা মাথায় রেখে এই মেলা প্রাঙ্গণের মধ্যে সেজে উঠেছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিভিন্ন কেনাকাটার দোকান। বিভিন্ন জায়গা থেকে মেলাপ্রেমী মানুষ যেমন আসেন, তেমনি এই একটা দিনে এই ঠাকুর বাড়িতে কামনা সাগরে স্নান করে হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য ছুটে আসেন লক্ষ লক্ষ মতুয়া ভক্তবৃন্দ। তাই তাদের এই আশাকে কেন্দ্র করে এই মেলা প্রতি বছরের ন্যায় এবছরও ক্রমবর্ধমান, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। হাজার হাজার মানুষ আসবেন, তাই তাদেরকে আনন্দ দিতে, তাদের এই আনন্দকে স্মৃতি হিসেবে বাড়িতে ফেরত যাওয়ার সময় তারা এই মেলা থেকে বিভিন্ন ধরনের জিনিস সংগ্রহ করে বাড়িতে নিয়ে যান। তোমাদের জন্য সেই মেলাটা একটু ঘুরে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মেলাটি এখনও পূর্ণাঙ্গ রূপে আমার সামনে উঠে আসেনি, তবে অবশ্যই বারুণী স্নানের আগে এই মেলা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে।
আমার যে সকল বন্ধুরা thakurnagar এর মেলাকে কেন্দ্র করে আরও কয়েকটি জায়গা ঘুরে দেখতে চাও তাদের জন্য বলে রাখি, এই thakurnagar স্টেশনে নেমে তোমরা চলে আসতে পারো গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরে। সেখানকার খুব সুন্দর একটি শিব মন্দির রয়েছে, সেখানকার শিব মন্দিরের মাহাত্ম্য অপরিসীম। তার video the guide Sujay YouTube চ্যানেলের আই কার্ডে এবং ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকলো, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। প্লেলিস্টে অবশ্যই ফলো করতে পারো। বিভিন্ন জায়গা থেকে সড়ক পথে এবং রেলপথের সুলভ যোগাযোগ মাধ্যম থাকার জন্য এই মেলায় বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ এবং মেলাপ্রেমী মানুষরা এসে থাকেন। শিয়ালদা থেকে সরাসরি বনগাঁগামী যে কোনো লোকাল ধরলে thakurnagar স্টেশনে নেমে পড়া যায়, কিংবা যারা কৃষ্ণনগর বা অন্য দিক থেকে আসছো তারা রানাঘাট হয়ে সরাসরি চলে আসতে পারো। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই মেলাকে কেন্দ্র করে ডাইরেক্ট ট্রেন রয়েছে, thakurnagar স্টেশনে এসে পৌঁছায়, সেই ট্রেনগুলো তোমরা দেখতে পারো। তাছাড়া অবশ্যই যেহেতু প্রচণ্ড ভিড় হবে, তাই তোমাদের সুবিধা মতো তোমরা যেভাবে ভালো হয় সেইভাবে তোমরা এই মেলাতে আসতে পারো। তবে অবশ্যই বলবো বারুণীর দিন এবং বারুণীর পরের দিন এই মেলায় প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়, তাই ভিড়ের সম্ভাবনা প্রবল থাকে, সেদিকে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমাদের সকলকে বারুণীর এবং thakurnagar এর পুণ্যস্নান উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.